নমস্কার, রাত্রি বাজে 8:30। হঠাৎ আমার বাড়িতে Bong media ujjwal হাজির, শেয়ার সঙ্গে নাকি কি কাজ আছে। তা আমি উজ্জ্বলকে বললাম, উজ্জ্বল আজকে খাওয়া দাওয়া করে যাস। তো বললো ঠিক আছে। তো আমি তাড়াহুড়ো করে শেয়ার বাবাকে বললাম বাজারে যাও, বাজারে গিয়ে কী পাবা নিয়ে আসো। রাত 8:30 আর কি পাওয়া যায়। তো শেয়ার বাবা চিকেন নিয়ে আসলো। তো চিকেনটাকে আমি বানালাম। চিকেন খেয়ে Bong media ujjwal কি বলে শোনো। কেমন হচ্ছে রে বং মিডিয়া?
আগুন আগুন কাকিমুনি, আগুন
না, তোর জন্য তাড়াহুড়া করে রাঁধলুম,
আগুন।
তোর জন্য তাড়াহুড়া করে রাঁধলুম। চিরঞ্জিত কেমন হচ্ছে? ওই আর এই দেওয়ানি খায় দল, এই দেওয়ানি খায় তো আমার কিছু কয় না, খালি ডেলি খাওয়াই আর।
ব্যাপক বাহ। অসাধারণ টেস্ট। তাই আমি ভিডিওর দিকে ধ্যান না দিয়ে খাওয়া দাওয়ার দিকে ধ্যান দিই।
হ্যাঁ বন্ধুরা, তোমরা শুনলে চিকেনটা অসাধারণ হয়েছে। তাই এই অসাধারণ চিকেনটা কীভাবে বানিয়েছি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি 1 কেজি চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চিকেনটাকে রাঁধার জন্য এখানে 4টা বড় মাপের আলু এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর মশলার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি কিছুটা, এখানে 3টা বড় মাপের পেঁয়াজ নিয়েছি। আর নিলাম 10-12টা রসুনের কোয়া, আর এখানে নিলাম আদা স্লাইস করা কিছুটা, আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এগুলো সব মিক্সিতে পেস্ট করে নেব। যেহেতু তাড়াহুড়া করে আমার রান্নাটা করতে হবে, কেননা উজ্জ্বলের কোনো ঠিক নেই, ওর কাজ হয়ে গেলে ও বলবে কাকিমা আমি আসি, এর জন্য তাড়াহুড়া করে রান্নাটা করতে হবে। এখানে আমি একটি কড়াই বসিয়ে দিয়ে তেল গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম আলুর টুকরোগুলো। দিয়ে 1 চামচ লবণ আর একটুখানি হলুদ দিয়ে আমি আলুর টুকরোগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুর টুকরোগুলো আমার ভাজা হয়ে গেল, এগুলোকে আমি তুলে নিলাম। এখন ওই তেলের মধ্যে দিয়ে দেব আমি মশলা ফোড়ন। এই তেলের মধ্যে দিয়ে দিলাম একটুখানি জিরা, 4-5টা শুকনো লঙ্কা। এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে আর এর মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা। তারপরে দিয়ে দেবো গরম মশলা, দুটো দারচিনি স্টিক, 2-3টা এলাচ, 3-4টা লং। এগুলো থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে আর একটি পেঁয়াজ আমি কুচি করে কেটে রেখেছিলাম, সেই কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। কুচানো পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজটা যখন মজে আসলো তখন এইরকম লাল লাল হয়ে গেল, তখন আমি এখানে দিয়ে দিলাম মিক্সিতে যে পেঁয়াজ রসুন বেটেছিলাম সেই পেস্টটা এখানে দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে যখন এরকম তেল বেরিয়ে আসলো তখন আমি চিকেনটাকে দিয়ে দিলাম। চিকেনটাকে ভালো করে মিক্স করে নিলাম মশলার সঙ্গে। চিকেনটা যখন মিক্স হয়ে গেল তখন আমি এখানে একটা বড় মাপের টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটো দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। একটু পরেই যখন এরকম তেল বেরিয়ে আসলো তখন আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিলাম। দিলাম 2 চামচ জিরার গুঁড়া, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর 2 চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ। ওই প্লেটের মধ্যে একটুখানি জল দিয়ে মশলাগুলো ভালো করে ধুয়ে আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। মশলাগুলোর সঙ্গে চিকেনটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে একটি থালা দিয়ে এগুলোকে ঢেকে দিলাম। 5-7 মিনিট পর আমি থালাটা তুলে নিলাম। এদিকে কিন্তু আমার চিকেন সিদ্ধ হয়ে গেছে, তাই আমি এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলো দিয়ে আমি ভালো করে মিক্স করে নিলাম। আর এখানে ঢেকে দিলাম না, আমি ভালো করে চিকেনটাকে আলুর সঙ্গে কষিয়ে নিলাম। চিকেনের তেলগুলো যখন শুকিয়ে গেছে এবং মশলাগুলো ভাজা হয়ে গেছে তখন আমি এখানে ঝোলের জল দিয়ে দিলাম। ঝোলের জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আর একটুখানি পরিমাণ মতো জল দিয়ে আমি বলক আসা পর্যন্ত ওয়েট করলাম। চিকেনের বলক চলে আসলে এখন আমি একটু নাড়াচাড়া করে এখানে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো আমি হাফ চামচ দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি গ্যাসের আঁচটাকে লো করে দিলাম একদম। আমার চিকেন কিন্তু রেডি। বন্ধুরা, রান্নাটি আমি খুব কম সময় ও ঘরোয়া মশলা দিয়ে কিন্তু কমপ্লিট করলাম। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটা টেস্টি। বন্ধুরা, তোমরা একবার হলেও বাড়িতে এইভাবে বানিও, আর রান্নাটি কেমন হলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিও অন্য কোনো রেসিপিতে।